গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে মামা শ্বশুর আর মামা শ্বশুরের মেয়ে দুজনে আসছে, তো সেজন্য একটু রান্নাবান্নায় ব্যস্ত আছি।
শুধু ভাতটা হলেই রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর তরকারি টরকারি তো সব হয়েই গেছে। এখানে আছে ভাঙান মাছের পাতুরি, আর এখানে হয়েছে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ভাজা, ভেজ ডাল, লেবু লঙ্কা নজর না লাগে আগে থেকে গুছিয়ে রেখেছি। এখানে হলো ট্যাংরা মাছের ঝাল, এটা রিতমার জন্য কম ঝাল দেওয়া। এখানে চাটনি, টমেটোর চাটনি, এখানে আছে একটা শাক ভাজা, আর হয়েছে এটা হলো ট্যাংরা মাছের সর্ষে বাটা, ধনে পাতা টাতা দিয়ে একটা ঝাল। তো যতক্ষণে ভাতটা হবে ততক্ষণে আমি টেবিলগুলো রেডি করব, একদম গরম গরম ভাত ঢালবো আর খেতে দেবো। আর তরকারিগুলো যেহেতু আগে রান্না করা, শীতের সময় ঠান্ডা হয়ে গেছে, তাই ভাতটা গরম গরম থাকা দরকার। চলো, রিতমা এখনো স্নান করেনি, রিতমার শরীরটা আজকে একটু ভালো আছে। আর আমাদের আজকে যাওয়ার কথা ছিল কোথায়, সায়েন্স সিটিতে। তো রিতমার শরীরটা এরকম করলো বলে যেতে পারলাম না। আর এদিকে মামারাও এসে গেল। ভগবান যা করে একদম মঙ্গলের জন্য। রিতমার শরীর খারাপ হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে বলবো না, একদিক থেকে ভালো হয়েছে যে রাস্তায় বার হওয়ার পরে তো বমিটা শুরু হতে পারতো, সেটা ঘর থেকে শুরু হয়েছে, একদিক থেকে বাঁচোয়া, সেজন্য ভালো হয়েছে যা হয়েছে। রিজু কি হয়েছে?
ভাতটা হয়ে এসেছে, ভাতটার ফ্যানটা ঝরাতে দিয়ে আমি এবার বোতলগুলো জল ভরে নিলাম। মানে সব কটা বোতল খালি, যার দরকার হবে সে গ্লাসে একটু করে জল ভরে জল খেয়ে সে চলে যাবে, বোতলে কেউ জল ভরবে না। আর রিজুকে মানে যখন রিজু খুব বদমাইশি করে কিংবা জ্বালাতন করে তখন একটা কাজ দিই, সেটা হলো রিজু তুই বোতলে জল ভরতো, এবং এই কাজটা করতো ভীষণ বোর ফিল করে। আর এই টেবিলটা সামনের দিকে এগিয়ে নিচ্ছি, মাঝখানটায় নিলে চারিদিকে চেয়ার ঘুরিয়ে বসলে 6-7 জন বসা যায়, 7 জন না 6 জন মতন বসা যায়। রিতমা এখন হিসেব করে গেল কোন চেয়ারে কে বসবে, কাকে বসতে দেবে, সে সমস্ত আমাকে বলে গেল। এবার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকে রিতমা।
সবাই সাবধানে কথা বলবে, কথা বলার আগে পাঁচবার ভেবে কথা বলবে।
সিসি ক্যামেরা।
আমি তো বেশি বড় হা করে খেতে পারবো না তাহলে। তুই মুখটা বন্ধ করেই খাস। হ্যাঁ,
হ্যাঁ,
এই একরকম শাক দেখি এরা খেয়ে বলুক কি শাক। বন্ধ করে দে তো সুইচটা। লাউ শাক, লাউ শাকের ডাঁটা থাকে না?
রিজু সরে বস, সরে এখানে বস।
এটা বোনলেস, বোনলেস বানিয়েছে, বোনলেস, বোনলেস লাউ শাক।
ডাটা শাক।
দেখি কে বলতে পারে শেষ পর্যন্ত।
আমি বলবো না,
না তুমি বলবে না, তুমি তো জানো, তুমি কেন বলবে?
দেখি কত বড় ফুড অফিসার দেখি।
তো এই শাকটা ছিল পুঁই শাক, গাছে প্রচুর পুঁই শাকের পাতা হয়েছে, পাতাগুলো তুলে রসুন ফোড়ন, লঙ্কা ফোড়ন আর কি দিলাম পাঁচ ফোড়ন দিয়ে করেছি। একদম বেশ একটু তেলটা বেশি দিয়ে একটু ছাড়া ছাড়া টাইপের করেছি, খেয়ে কেউ বুঝতেই পারছিল না এটা কী শাক। আর এক ব্যাচ খেয়ে উঠে গেছে, পরে আমরা খেতে বসেছি।
সিসি ক্যামেরা খাটানো,
তাহলে রিবুট হয়ে যাবে।
বিমাটা খালি করে বলবে ক্যামেরা খাটানো মনে নেই তো, বলে ফেলেছি। এখন বাজে সন্ধ্যে 6টা, আর নিচে এখন সবাই চাটা খাচ্ছে, আর আমি রাত্রে রান্নার জোগাড় করছি। রাত্রেবেলা হবে ঘুগনি, কাবলি ছোলার ঘুগনি আর লুচি, সেটাই সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি এখন খাচ্ছি শান্তা দিয়ে গেছে সেই চকলেট, আমি যেখানে রাখছি খুঁজে খুঁজে খেয়ে নিচ্ছে, সেজন্য আমি বাধ্য হয়ে খেয়ে নিলাম। বলছি মা এই লজেন্সটা খুব টেস্টি, আমার জন্য রেখে দাও। বলছি তোকে আবার পরে কিনে দেবো, আমি এখন খেয়ে তোর পেটটা ওকে বাঁচাই। ময়দাটা মেখে রাখবো, আর ঘুগনিটা তো এখন রান্না করে রাখবো, আর খাওয়ার আগে আগে লুচিগুলো ভেজে নেবো। এই এক ঝুড়ি বাসন মেজেছি, এখন এক গামলা বাসন রাখা আছে, যেগুলো আর মেজে উঠতে পারিনি। সেগুলো যৌনাদি যদি কালকে আসে তো ভালো কথা, কালকে মাজবে, না হলে ওগুলো সকালবেলা উঠে আমাকেই মাজতে হবে।
তো আজকে যমুনাদি আসতে পারিনি, হঠাৎ করে যমুনাদির মেয়ে ফোন করেছে যে মার শরীর খারাপ, আজকে যেতে পারবে না। এবার আগে থেকে জানলে কি বলো তো, রাত্রেবেলা কাজগুলো গুছিয়ে রাখি, ওই জন্য একটু দেরি হয়ে যায়। তবুও যমুনাদির অনেক দায়িত্ববোধ আছে, না আসলে ফোন করে একটু সকাল সকাল জানিয়ে দেওয়ার চেষ্টা করে, 7টার মধ্যে জানিয়ে দিয়েছে আসবে না। তো যেভাবে নর্মালি ঘুগনি রান্না করে সেভাবেই করছি, মানে অ্যাবনর্মাল ঘুগনি রান্না করছি না আজকে আর, মানে স্পেশালভাবে আইটেম বানানো সেরকম না। ঘুগনি নিরামিষ কিংবা আমিষ যাই বানাও না কেন, আমিষ বলতে পেঁয়াজ রসুন দেওয়া, ঘুগনির মধ্যে যদি একটুখানি চানা মশলা দেওয়া হয় একদম টেস্ট পুরো পাল্টে যায়। ময়দা তো আগেই মেখে রেখেছিলাম, আর একবার ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে অর্ধেকটা নিলাম, কারণ পরিমাণে একটু বেশি মাখা হয়ে গেছে, বুঝে উঠতে পারিনি। তো এরকম সরু করে লম্বা দড়ির মতন করে এইভাবে কেটে নিলে না খুব সুবিধা হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। এবার লেচিগুলোতে তেল মাখিয়ে নিলাম, একটার সঙ্গে আর একটা জড়িয়ে যাবে না, আর বেলার সময় এক্সট্রা কোনো তেলও লাগবে না।
তো আমার লুচির জন্য লেচি টেচি সব করা কমপ্লিট, সব কমপ্লিট। বিপাশা এসে শুধু বেলে দেবে। কি হয়েছে রে? ভয় দেখালো কাকে? আমাকে। আচ্ছা, বিপাশার সঙ্গে সবার পরিচয় করে দিই, শেষে আমার আবার উত্তর দিতে হয় বিপাশাকে। বিপাশা হলো আমার মামা শ্বশুরের মেয়ে, খুব মিষ্টি মেয়ে, ভালো মেয়ে, সাত চরে রা কাটে না, এক কথায় অমায়িক মেয়ে, মাইক লাগে না কথা বলতে। আর এই মেয়েটাকে চেনে তো সবাই, না চেনে না? খাটিয়ে নিচ্ছি, শ্বশুর বাড়ি গিয়ে তো এমনি কাজ করবে, এখানে বসিয়ে খাওয়াবো কতদিন, আমি বেলে দেবো আর ও লুচি ভাজবে। দাঁড়া এটা একটু ধুয়ে নি। এই এত ডেসক্রিপশন দিচ্ছি, কেউ যেন আবার হ্যাঁ ভেবো না যে পাত্র চাই বলে ডেসক্রিপশন দিচ্ছি, আমাদের পাত্র কিন্তু ঠিক করা আছে।
প্রথম লুচিটা রিতমা বেলে উদ্বোধন করে দিচ্ছে, তাড়াতাড়ি নাও, দেরি হয়ে যাবে। একেবারে খারাপ হয়নি কিন্তু, দেখ সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তোর মার মতন নাকি?
ঘোরাও
আমি মেয়ে বিয়ে দিয়ে কোনো কথাই শুনবো না।
ঘোরাও না, আমি এইটুকু এরকম এরকম লুচি বেলতে হয়?
হ্যাঁ হ্যাঁ, রুটি না না, ও ভাবছে রুটির মতন বড় হবে।
কি বেলার পরে বলছি এরকম বেলতে হয়? ও,
আমি এটা আরেকটা নিই, আরেকটা নিই।
আচ্ছা এটা তাড়াতাড়ি করো, এরপর দেরি হয়ে যাবে, এটা কিন্তু লাস্ট।
না না, তুমি একবার বলেছো, তাহলে আজকে মেলায় যাব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উল্টে নি। যা, ব্ল্যাকমেল করছে,
আজকে সকাল থেকে যা হয়েছে তাহলে আজকে মেলায় যাবো।
ব্ল্যাকমেল হচ্ছে না।
না সত্যি।
এইদিকে টান, হ্যাঁ যেদিকে মোটা থাকে সেদিকে টান। মা মেয়ের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, বুঝেছিস, কে ভালো লুচি বানাতে পারে।
আবার
আয় ভগবান, ওটা তেল লেগে গেছে না, স্লিপ কেটে যাচ্ছে বারবার।
আমাকে কিচ্ছু তো একটা করতে দাও,
বিপাশা, হাতে তেল লাগে না যেন, শেষে মেয়েটার বিয়ে হবে না।
কিচ্ছু তো একটা করতে দাও,
কি করতে দেবো বলো তো?
কিছু একটা কাটতে না, কিছু একটা কাট না, কিছু একটা কাটতে দাও,
যাও তুমি কম্পিউটারটা চালিয়ে দেখা শুরু করো। লুচি হয়ে গেছে, তোমাকে ফেলে দিচ্ছি। বাবা, মেয়েটা কাজ করার জন্য দেখ বিপাশা, দেখে সে কিছু
কিছু একটা কাটতে দাও,
কাটতে দেবো, সবকিছু কাটা কমপ্লিট।
আমার ভাল লাগছে না, কিছু একটা করতে দাও না।
তুই নিচে যা, নিচে জেঠিমণির বল, জেঠিমণি তোমাকে হেল্প করবো।
না কিছু না, কিছু একটা করতে দিতে হবে।
বাহ, খুব সুন্দর হচ্ছে কিন্তু।
লুচি ভাজা প্রায় কমপ্লিট, এখন বাজতে যায় প্রায় 9:30। ভাজা হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দেব। সবার খাওয়া হয়েও গেছে, সবশেষে আমি খেতে বসেছি। ঘুগনিটা সত্যি ভীষণ ভালো হয়েছে, নিজের ঢাক নিজে পেটাচ্ছি।
গুড মর্নিং, এখন বেজে গেছে 9টা আর আমরা অনেকে মিলে ছাদে চলে এসেছি। কুমড়ো গাছ ছিল, কুমড়ো গাছটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু ও যে গন্তব্যস্থলে যাবে সেখানে যাওয়ার জন্য ঠিকঠাক রাস্তা তৈরি করছি না বলে যেতে পারছে না, তো সেই সমস্তগুলো ঠিক করে দেব। গাছপালা দেখতে এসেছি, চলো কাজগুলো করে নিই আগে।
কুমড়ো গাছের মাথাটা নিচের দিকে ঝুলে পড়েছে, এটা যদি প্রথম থেকে ঠিকঠাক করে দেওয়া হতো তাহলে এতদিন গাছটা বেয়ে বেয়ে চালের উপরে চলে যেত। মাথার যদি নিচের দিকে হয়ে যায় না তাহলে গাছটা ঠিকঠাক বাড়ে না। আর কুমড়ো গাছটা এখানে এই জন্যেই পোতা হয়েছে যাতে একদম চালের উপরে তুলে দিতে পারি। মামা গাছের খোঁজখবর নিচ্ছে, এটা কী গাছ ওটা কী গাছ। আমি যমুনাদি এই পালং শাকগুলো তুলে নিচ্ছি, বাকি যে কটা পালং শাক ছিল আর কতগুলো মূলো বড় হয়েছে সেগুলো তুলে একটু ফাঁকা করে দিচ্ছি, নাহলে আসল যে গাছগুলো লাগিয়েছি সেগুলো বড় হচ্ছে না। আর সৌরভ আপ্রাণ চেষ্টা করছে অবশিষ্ট চুলগুলোকে বাঁচানোর জন্য। এই শীতের মধ্যেও দেখো হেয়ার প্যাকটাক মাখছে।
হ্যাঁ
চুল আরো 10 বছর টেকানো যায়, ব্যাস, তাহলে আর চিন্তা কি, হয়ে গেল।
ব্যাস হয়ে গেল। ইয়ে বাবা, আর দিও না, ঠান্ডা লেগে যাবে।
ডালিয়া গাছগুলো যথেষ্ট বড় হয়েছে আর কুড়ি এসে গেছে। কুড়ি এসে গেলেই এরা আর নিজের মাথার ভার নিজে রাখতে পারে না, তার জন্য আবার এদেরকে সাপোর্ট দেওয়ার দরকার হয়। ভেবেছিলাম এই বাঁশটা মানে ছোট ছোট করে ফালি করে করে এগুলোকে কি বলে, আমরা দেশি ভাষায় বলি চটা, সেগুলো বার করবো ভেবেছিলাম, আমার বাঁ হাতের খেল, কিন্তু পারলাম না শেষ পর্যন্ত। মানে ছাদের উপরে জোরে জোরে মারলে প্লাস্টারটা ফেটে যেতে পারে, সেই জন্য আর জোরে মারতে পারলাম না। আর মামা দেখো এই অপরাজিতা ফুল গাছটা কাটিং করে দিচ্ছে, একটা বেশ ভালো কাজ করে দিচ্ছে। কিন্তু একদিকে মামারও টাইম পাস হচ্ছে আর আমারও বেশ উপকার হচ্ছে। বাবা মেয়েকে যা কালকে থেকে খাটাচ্ছি না, আর ওরা এখানে আসবে বলে মনে হয় না।
চাদর গায়ে দিয়ে কোনো কাজই করা যায় না। আর মামা দেখো পুরো গাছটাকে ন্যাড়া করে দিয়েছে। এখন এই সমস্ত ঝাটপাট দিয়ে পরিষ্কার করবো, গাছে জল দেবো, তারপর নিচে যাবো। আচ্ছা তোমাদের এই ফুল গাছটা দেখাই, এটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে বলো তো কি ফুল। মানে যে দোকানদার সেও বলতে পারছিল না, বলে আমারই মনে নেই। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, অনেকটা সূর্যমুখী টাইপের হয়েছে। সব হলুদ, এবার গাঁদাগুলো তো হলুদ আছে, একটা চন্দ্রমল্লিকা হলুদ আছে, তারপর এই ফুলটা এনেছি যেটা দেখালাম সেটাও হলুদ। বাগান পুরো হলুদে হলুদ হয়ে গেছে।
তো যে ডালপালাগুলো ছাঁটা হয়েছে সেগুলো তো ফেলবো, আর ছাদটাও খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আবার শুনছি বৃষ্টি হবে, বৃষ্টি হলে পাতাগুলো আবার যে পাইপ দিয়ে জল পাস হয় সেখানে আটকে যেতে পারে, ওই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো মোটামুটি সমস্ত কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে। কালকে যা যা রান্না করেছি সব কিছু আছে, তো আজকে রান্না করতে হবে না। আর মামাদের ওইসব খেতে দিচ্ছি সেটা ভেবো না, মামাদের আজকে নিচে নিমন্ত্রণ। আমাদের বেশ নিমন্ত্রণ সিস্টেমটা ভালো, কখনো উপরে কখনো নিচে। তো মামারা সেখানে খাবে, আর রাত্রেবেলা দেখা যাবে, যাই হোক কিছু রান্না করে নেব। আর কাল হলো সৌরভের বার্থডে, সেই বার্থডে স্পেশাল একটা ভিডিও তো আসছেই। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতন টাটা।